মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ধমকের পরই কয়েক মাস ধরে জমে থাকা চওড়াহাট বাজারের নোংরা আবর্জনা পরিষ্কার করল পুরসভা। এদিন সকাল থেকেই আবর্জনা পরিষ্কার করতে শুরু করে পুরসভার কর্মীরা। পরে দমকল এসে এলাকা স্যানিটাইজ করে দেয়। উপস্থিত ছিলেন পুরসভার চেয়ারম্যান গৌরীশঙ্কর মাহেশ্বরী। প্রসঙ্গত, কোচবিহার জেলা নিয়ন্ত্রিত বাজার সমিতির অধীনে রয়েছে দিনহাটার চওড়াহাট বাজার। এ বাজারে মাছ, মাংস ও সবজির আবর্জনা পুরসভা পরিষ্কার করে। এজন্য নিয়ন্ত্রিত বাজার সমিতির পুরসভাকে টাকাও দেয়। কিন্তু গত কয়েক মাস ধরে চওড়াহাট বাজারের নোংরা আবর্জনা পরিষ্কার করা হচ্ছিল না। ব্যবসায়ী থেকে ক্রেতারা দুর্গন্ধে অতিষ্ঠ হয়ে পড়ছিল। ব্যবসায়ীরা ওই আবর্জনা পরিষ্কার করার দাবি জানাচ্ছিলেন। এবার পুরো পরিষেবা নিয়ে মুখ্যমন্ত্রীর ধমক দিতেই নড়ে চড়ে বসল পুরসভা। এরপরই শুক্রবার সকাল থেকে সাফাই অভিযানে নামে পুরসভার কর্মীরা। পুরসভার চেয়ারম্যান গৌরীশঙ্কর মাহেশ্বরী জানান, ডাম্পিং গ্রাউন্ড নিয়ে সমস্যা চলছিল, তাই আবর্জনা সাফাইয়ের সমস্যা হচ্ছিল।
চওড়াহাট বাজারে যে আবর্জনা জমা ছিল, মাছ মাংস যে অবশিষ্ট সামগ্রী যা ছিল ওগুলো পরিষ্কার করলাম। একটু কিছু পোকামাকড় বা কিছু হয়েছিল, বন্ধ হয়ে গেছিলো, সমস্ত আমরা পরিষ্কার করেছি, ব্লিচিং পাউডার দিয়েছিলাম, ফিনাইল দিয়েছিলাম। তারপরে ফায়ার সার্ভিস দিয়ে আমরা টোটাল এরিয়াটা ধোলাই করে দিচ্ছি এবং একটু পরে এটা ধোলাই হওয়ার পর আবার ব্লিচিং এবং এই যে ফিনাইল দিয়ে জীবাণুমুক্ত করে দিচ্ছি।
দিনহাটা থেকে শুভঙ্কর সাহার রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।